সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আছি মিনি কক্সবাজারে। মিনি কক্সবাজারে আজকের কি কি আছে সেই বিষয়ে আপনাদের আলোচনা করব। এটা ঢাকা থেকে বেশি দূর নয়, এটার নাম হচ্ছে মানিকদা। এখানে গোসল করার একটা পুকুর আছে, বাচ্চারা অটোমেটিক গোসল করতেও আছে, যার জন্য নামকরণ করা হয়েছে মিনি কক্সবাজার। আছে বাচ্চাদের খেলনা, তারপর আছে বড়দের খেলনা আছে, আপনারা বড়রা চাইলেও এখানে ঘুরতে পারবেন, উঠতে পারবেন ময়ূরের উপর। আরও আছে বাচ্চাদের স্লিপিং স্লিপার যাকে বলা হয়, তারপর জাম্পার আছে যেখানে জাম্প দিতে পারবেন। আছে কিন্তু নৌকা, এখানে পানি না থাকলে কি হবে, নৌকা কিন্তু সেই তুফানে ধুত আছে। এখানে শুধু নৌকা না, নৌকার বাইচ বসে গেছে গা, সব জায়গায় যেদিকে তাকান শুধু নৌকা নৌকা। এখানে রীতিমতো যেরকম একটা মেলা বসে গেছে, আসলে কোনো মেলা না, এটি প্রতি শুক্র শনিবার এরকম ছুটির দিন বেশি মানুষজন দেখা যাচ্ছে। সবচেয়ে উপভোগ্য জিনিস এখানে নৌকা, খুব ভয় লাগে যখন নৌকা দোল খায়। দুক দুক পায়ে নৌকার দিকে এগিয়ে যাচ্ছিলাম, এগিয়ে যেয়ে নৌকার টিকিট কাটলাম, টিকিট কেটে লাইনে দাঁড়ালাম। তাই স্মৃতির রক্ষার্থে ছবি তোলার জন্য প্রস্তুত হলাম, কিন্তু না, এখানে ছবি হচ্ছে না, ভিডিও হয়েছিল। অবশ্য ছাড় ছাড় ছবি হচ্ছে না, তো ভিডিও হচ্ছে। যাই হোক, আমি দেখলাম ঠিকই ভিডিও হচ্ছে। তারপর চশমা বানিয়ে ওরা আকাশ দেখলো। চশমা নিয়ে তাতে কি হয়েছে, হাত দিয়ে চশমা বানিয়ে ফেললাম। অলরেডি আমরা ওয়েটিং এ ছিলাম। তাই নৌকাটা কিভাবে দোল খাচ্ছিল তা পর্যবেক্ষণ করতেছিলাম। আমাদের একজন টাকা দিল। যাই হোক, অনেক জোরে জোরে দোল খাচ্ছে। উপরে থেকে দেখাচ্ছি যে আসলে কতগুলো মানুষ হচ্ছে এখানে। দেখে মানুষ আর মানুষ, যেদিকে তাকাবে শুধু মানুষ আর মানুষ, এবং খেলনায় পরিপূর্ণ। একটা বিনোদন মাধ্যম হয়ে গেছে। ওপাশে নৌকা আছে, এপাশে আরেকটা নৌকা, মানে একটা নৌকার বাইচ বসে গেছে। নদী নাই তাতে কি হয়েছে, নদী। অবশেষে আমরা নৌকায় উঠে গেলাম। নৌকায় উঠে আনন্দ করতেছিল যার যার মতো। আমাদের সাথে ছাত্র আছে। একটু পরে আমাদের নৌকা ছাড়বে। আশেপাশেটা আমরা দেখাচ্ছি, মানুষের কোলাহলে পরিপূর্ণ। শুরু হয়ে গেল নৌকা বাইচ। নৌকা বাইচ বলে ভুল হবে, নৌকায় দোল খাওয়া। দেখা যাক এই তুফানের মাঝে কতক্ষণ টিকে থাকা যায়। সেই সাথে আমরা বিদায় নিচ্ছি নৌকা বাইচের। যাই হোক, কে কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন আপনারা অবশ্যই জানাবেন।